এই যে লাইটের কথা বলছেন, লাইটের প্রোডাকশন প্লাস লাইটের অ্যানিমেশন সমস্ত Chandannagar প্লাস ওয়েস্ট বেঙ্গলেই ছিল।
ও Chandannagar প্লাস ওয়েস্ট বেঙ্গল।
এই মুহূর্তে যে লাইটগুলো আপনার হচ্ছে, Chandannagar কতটা নির্ভরশীলতা হয়ে গেছে বাইরের দেশের, নাকি পুরোটাই এখান থেকে প্রোডাকশন করতে পারছে এটা এখন?
এখন এখন যেটা হচ্ছে, চায়না থেকে নিয়ে এসে রেডিমেড কিনে নিয়ে এসে এখানে ব্যবহার হচ্ছে।
এখন
আমাদের এখানে প্রোডাক্ট হচ্ছে না কিচ্ছু, কিচ্ছু না, নাথিং, কিচ্ছু নেই Chandannagar.
নাথিং, তাহলে কি এই
হ্যাঁ, ওই বাঁধবার জন্য সুতো আর ওই দড়ি বা তার বেঁকিয়ে ডিজাইন করা।
হ্যাঁ হ্যাঁ
এখন তো যে এলইডি ল্যাম্প, এখন সব এর আগে এলইডি ল্যাম্প ছিল, এখন এগুলো এলইডি উঠে চলে গেছে। এলইডিটা এরকম কেউ জানো, লালবাগানে একটা ছিল Chandannagar, না পোটাশোনা একটা ওপরে একটা এলইডি ল্যাম্প নিয়ে এলো।
ওরা কি প্রোডাকশন করতো?
এলইডি ল্যাম্প ল্যাম্প নয়, ল্যাম্প বলো না, ওটা ডায়াড, নিজেরাও জানেন না, ওটা একটা ডায়াড। এই ডায়াডটা নিয়ে এসেছে, ও লাগিয়েছিল, সেটা তখন জয়মন্ডল চার বন্দি চলে, তো একটা রামকৃষ্ণের মূর্তি মূর্তি করেছিল, করেছিল ব্যাটারি দিয়ে চালিয়েছিল। তারপর থেকে এলইডি হয়।
তারপরে এলইডি
এলইডি হওয়ার পর এখন যেসব জিনিস হচ্ছে সেগুলো সব চায়না, তখনও চায়না, ওই এলইডি চলে না।
সব China. আচ্ছা।